রাত পোহালেই বড়দিন, আর তার আগেই পর্যটকে ঠাসা পর্যটন শহর দীঘা। এদিন সমুদ্র সৈকত নগরীতে পর্যটন এবং সাধারণ মানুষকে সচেতন করতে জেলা প্রশাসনের পক্ষ থেকে সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন পর্যটকদের উদ্দেশ্য করে নানান প্রশ্ন করা হয় এবং তারপর তাদেরকে পুরস্কার দেওয়া হয়। যারা সঠিক উত্তর দিয়ে পুরস্কার জিতে নিয়েছেন তারা জানিয়েছেন তারা ঘুরতে এসে এক বাড়তি পাওনা পেয়েছেন। জানা গিয়েছে দীঘাতে এই কর্মসূচি গোটা এক সপ্তাহ জুড়ে চলবে।
আজকে আমরা এখানে এসেছিলাম, আপনাদের এটা আমি এটাই বলবো যে আমরা একটা সাইবারের উপর অ্যাওয়ারনেস করছি সাইবার বন্ধু নামে। তো আজকে আমরা দীঘা থেকে শুরু করলাম। এরকম এরকম যে প্রোগ্রামটা আছে যে এটা দীঘাতে আগামী এক সপ্তাহ ধরে, আপনারা জানেন যে গোটা পশ্চিমবঙ্গ এবং বাইরের বেশ কিছু রাজ্য থেকেও দীঘাতে পর্যটক আসেন, সেই পর্যটকদের কথা মাথায় রেখে আগামী এক সপ্তাহ আমরা সাইবারের উপর, যেটা আমরা সাইবার বন্ধু নাম দিয়ে শুরু করেছি, ঠিক সেইভাবেই ট্রাফিক অ্যাওয়ারনেসের উপর এসডিএসএল প্রোগ্রাম, এছাড়া আর যে যে অ্যাওয়ারনেস ক্যাম্পেন আছে সে লাগাতার আমরা আগামী এক সপ্তাহ সেটা দীঘায় চালাবো।
এটা খুবই ভালো একটা ওই মানে ইনিশিয়েটিভ যে একটা সাইবার ক্রাইম এতদিন ধরে চলছে, এত বছর ধরে চলছে, কত মানুষের কত ক্ষতি হয়ে গেছে। এখন তো অনলাইন হ্যাকিং চলতেই থাকে, তো সেই বিষয়ে এইরকমভাবে আমরা লোকাল পিপল হয়তো অনেকজন যারা সোশ্যাল মিডিয়াতে আছে তারা এই বিষয়ে অ্যাওয়্যার হতে পারে, কিন্তু সাধারণ মানুষ যাদের কাছে স্মার্টফোন নেই, ইন্টারনেট নেই, তাদের তারা এই বিষয়ে সতর্ক থাকা খুবই মানে ভালো ব্যাপারটা, সবাই জানতে পারলো। এইরকম তো মানে মানে প্রজেক্ট এইরকমভাবে করা ভালো, কুইজের মাধ্যমে খুবই ভালো এটা একটা ইনিশিয়েটিভ।
দীঘা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।